নমস্কার বন্ধুরা, আজকের পর্ব আয়ুরেখা হতে অর্থ উপার্জন বিচার এবং বয়স্কা পত্নি ও বৃদ্ধ বর কোন রেখা হাতে থাকলে পায় দেখুন। আয়ুরেখা হতে একটি সোজা রেখা উঠে শিরোরেখা এবং হৃদয়রেখা ভেদ করে শনি অথবা বৃহস্পতির স্থানে গেলে জাতক সম্মানের সঙ্গে প্রচুর অর্থ অর্জন করে থাকেন এবং আয়ুরেখা হতে ছোট ছোট রেখা শিরোরেখা খণ্ডিত করলে জাতক ওইসব বয়সে আর্থিক উন্নতি করে থাকে। আয়ুরেখা বা মণিবদ্ধ হতে উঠে কোনো সরল রেখা বুধের স্থানে গেলে জাতক বিভিন্ন ব্যবসার দ্বারা প্রচুর অর্থ লাভ করে থাকেন এবং সেই সঙ্গে বুধের স্থানে চতুষ্কোণ বা অপর শুভ চিহ্ন দেখা গেলে জাতক আরও শুভ ফল লাভ করে। এদের জলযান দ্বারাও প্রচুর লাভ হয়ে থাকে। এবার বয়স্ক পত্নী বা বৃদ্ধবর শুক্রের স্থান হতে কোনো সরল রেখা শনি পর্বতে গেলে জাতক বয়স্ক পত্নী অথবা জাতিকা বৃদ্ধের সঙ্গে বিবাহ হবে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তবে কমেন্টে লিখুন। হাতের রেখা সম্পর্কে আরও বিভিন্ন তথ্য আমি আপনাদেরকে দিব। সব ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।